আজকে আমার আলোচনার বিষয় গ্যাস্ট্রিক, পেপটিক আলসার এবং লিভারের গোলযোগজনিত সমস্যার কারণে আপনারা আয়ুর্বেদিক কী ওষুধ খাবেন তা সম্পর্কে। সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। সকল প্রশংসা সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়ের অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়াতে প্রেরণ করেছেন শুধুমাত্র তার ইবাদতের জন্য। তাই একবার বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক অগণিত নবী রাসূলগণের প্রতি ও আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুপ্রিয় দর্শক ও আমার ফ্রেন্ড সার্কেল ও আমার রোগী মহোদয়গণ, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমার এই ভিডিওটি দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। রোগ বিষয়ক, চিকিৎসা বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা রিয়াজ হারবাল চিকিৎসা কেন্দ্র। এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসা প্রতিষ্ঠান। এখানে নারী এবং পুরুষের গোপন রোগ সহ যে সকল রোগের চিকিৎসা করা হয় তাকে, তার মধ্যে অন্যতম গ্যাস্ট্রিক, পেপটিক আলসার এবং লিভার সংক্রান্ত জন্ডিস এবং HBS ইত্যাদি সমস্যার ক্ষেত্রে এবং কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন এর স্থায়ী সমাধানের ব্যবস্থা দিয়ে থাকি সম্পূর্ণ ইউনানি আয়ুর্বেদিক ঔষধের মাধ্যমে। বন্ধুগণ, রোগ বিষয়ক, চিকিৎসা বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কার্মিজেন সিরাপ। কার্মিজেন সিরাপ এটি মূলত একটি ভেষজ সমন্বয়ের ঔষধ। এটি মূলত অজীর্ণ, অগ্নিমন্দা, গ্রহণী এবং পুরাতন আমাশার ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী। এটি প্রস্তুত মোতা, ধাতকি, শুণ্ঠি এবং অন্যান্য ভেষজ উপাদানের মাধ্যমে সম্পূর্ণ আয়ুর্বেদিক ফর্মুলারি অনুযায়ী প্রস্তুত। এটি অত্যন্ত কার্যকরী একটি ঔষধ। এটি মূল্য মাত্র 200 টাকা। এই ওষুধটি আপনারা সেবন করতে পারেন। পাশাপাশি আরেকটি ঔষধ আপনারা দেখতে পাচ্ছেন রোহিত কারিস্ট। এটি স্বনামধন্য কোম্পানি পুন্ডেশ্বরী ঔষধালয় লিমিটেড, চট্টগ্রাম। এটি মূলত রোহিতক এবং পিপুল, শুণ্ঠি, ত্রিফলা এবং অন্যান্য ভেষজ গাছগাছার মাধ্যমে সম্পূর্ণ বাংলাদেশ জাতীয় আয়ুর্বেদিক ফর্মুলারি অনুযায়ী প্রস্তুত। এটি মূলত প্লীহা, যাদের লিভার বড় হয়ে গেছে বা লিভার শুকিয়ে গেছে বা লিভারের জনিত কারণে ডান পাশে পাঁজরের নিচে ব্যথার সৃষ্টি হয়, তারা এই ওষুধটি সেবন করতে পারেন। অথবা স্বাভাবিক যাদের খাদ্যের রুচি কমে গেছে তারাও এই ওষুধটি সেবন করতে পারেন। একদম 6 থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত, 6 বছর থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সকলেই খেতে পারবেন। এটি মূলত প্লীহা, যকৃত, গ্রহণী, কামলা, অর্শ, অর্শ মানে পাইলস, অর্শ গ্যাস বা পাইলস, শোথ মানে হাতে পায়ে পানি জমা, অরুচি, খাওয়া দাওয়ার রুচি কম এবং পুরাতন জ্বর। এই লিভার ফাংশনের কারণে যাদের পুরাতন জ্বর থাকে তাদের ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী এই ওষুধটি। এটি মূলত শ্রীকুণ্ডেশ্বরী ঔষধালয় লিমিটেড, চট্টগ্রামের। এটি অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এই বলে আমার ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।